Practice testing. Actually গত লাইভ লাইভ সেশনের সময় কিছু একটা টেকনিক্যাল প্রবলেম হচ্ছিল, that's why I wanted to check the live streaming if it works perfectly or not, ঠিক করে কাজ করছে কিনা তার জন্য আমি এই লাইভ সেশনটা করছি। This is the portrait mode, I hope, and you can see me live right now. Uh, let me know in the comment section if everything is okay. The portrait mode is on. You can see it in the full screen. মানে মোবাইল টেরা করে নয়, মোবাইলটা সোজা করে ভার্টিক্যাল মোডে তুমি সব কিছু দেখতে পারছো। Okay, please let me know and check. I can't see anyone live. Is there any problem still? Is there any problem? Okay, only one person I can see live. Welcome to live chat. Remember to guard your privacy and abide by your... Okay, Nomad Ruku. Hello, hi. There is no one else. Okay, okay, there are a lot of uh, messages I am getting, but I can see only one person live. So that is one of the issues. একটা ইস্যু। ওকে, অনেককেই আমি লাইভ দেখতে পাচ্ছি। Okay, now it has been updated. এখন আপডেট হয়ে গেছে। I can see nearly one sixty people are live. So update হতে অনেকটা লেট হচ্ছে, that is one thing. Second, how you are getting the sound? আমার আওয়াজটা ঠিকঠাক পাচ্ছ সবাই? ওকে, একটু আমাকে জানাও। So in the meantime I will make you practice few sentences. কয়েকটা সেন্টেন্স আমরা প্র্যাকটিস করে নিই। Okay, like if we want to say something like T H E, এই টি এইচ ই যে ওয়ার্ডটা, এটার আওয়াজ বা সাউন্ড প্রনাউন্সিয়েশন কি হয়, দ্য না দি? সো কখনো আমরা দ্য বলি, কখনো আমরা দি বলি, কখন কোনটা বলি? যখন আমরা এটা বলতে চাই যে, মানে যখন টি এইচ ই এর পর কোনো ধরনের ভাওয়াল সাউন্ড আসে, এরকম কোনো ওয়ার্ড যেটা ভাওয়াল সাউন্ড দিয়ে শুরু হয়, যেরকম orange, afternoon, okay, or one, okay, এমনিতে ওয়ান ভাওয়াল দিয়ে শুরু হচ্ছে, তো ওয়ান ভাওয়াল দিয়ে শুরু হচ্ছে, I want a minute, okay, or I want one, I want an hour, okay, যেরকম করে আমরা কনসোনেন্ট দিয়ে যে ওয়ার্ডগুলো শুরু হয় সেটার সাউন্ডও যদি ভাওয়াল সাউন্ড দিয়ে শুরু হয়, যেরকম করে এইচ, এইচ যে লেটারটা, এটা একটা consonant, but hour, H O U R, hour, এটার প্রনাউন্সিয়েশন কি? উচ্চারণ আওয়ার, আ, সো এটা একটা ভাওয়াল সাউন্ড, এই জন্য আওয়ারের আগে আমরা এ বসাই না, এন বসাই, অ্যান আওয়ার। বাট যখন আমি বলি this is Dash one time payment, one time payment, O N E, এটা তো ভাওয়াল দিয়ে শুরু হচ্ছে, তাহলে এর আগে তো এন বসার কথা ছিল। This is an one time payment, কিন্তু না, উ উ ওয়ানের মানে এভাবে আমরা শর্ট ট্রিক মনে রাখতে পারি, ওয়ান ওয়া দিয়ে যদি সাউন্ডটা শুরু হয় তখনও তার আগে আমরা ভাওয়াল সাউন্ড হিসেবে কনসিডার করি না, এগুলোকে সেমি ভাওয়াল সাউন্ড বলা হয়। যেরকম ইউ এর সাউন্ড যদি ইউ দিয়ে শুরু হয়, এরকম করে ওয়ান যে ওয়ার্ডটা ওয়া দিয়ে যদি শুরু হয়, ওয়া বা ইউ দিয়ে শুরু হয়, এগুলোর আগেও আমরা এ বসাই। Like this is a one time payment, this is a one time payment, an one time payment হয় না। Okay, I am going to a university, an university হয় না, আ ইউনিভার্সিটি। এরকমভাবেই দ্য এর ক্ষেত্রে কি হয়, যখনই দ্য এর পরে কোনো ভাওয়েলযুক্ত সাউন্ড আসছে, for example who has eaten all the oranges হবে না, অরেঞ্জেসের আগে যে টিএইচই বসবে তার উচ্চারণ হবে the, all the oranges. Who has eaten all the oranges বা who ate all the oranges. So আমি বলছি আমি সবকটা লেবু, কমলা লেবু, অরেঞ্জ খেয়ে নিয়েছিলাম। So I ate all the oranges, I ate all the oranges বা I ate all the apples. So apple, apple, orange এগুলো যেহেতু ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয় তার জন্য দ্য যদি এর আগে বসাই এর উচ্চারণ হয়ে যায় দি। এরকম করেই আমি যদি বলি মর্নিং, আমি ওকে সকালবেলায় ফোন করেছিলাম, I called her বা I called him in the morning হবে না, তখন the morning হবে। I called her in the morning. কেন? কারণ মর্নিং ম সাউন্ড দিয়ে হচ্ছে, consonant sound. So consonant sound দিয়ে যদি শুরু হয় ওয়ার্ডটা তাহলে আমরা সেখানে দ্য বলবো। যেখানে এ হচ্ছিল, মানে আর্টিকেলের মধ্যে এ আর এন এর মধ্যে যেখানে যেখানে এ হয় সেখানে দ্য আর দি এর মধ্যে দ্য উচ্চারণ করব, আর যেখানে এন হয় সেখানে দি উচ্চারণ করব। এটাই সিম্পল ট্রিক। ওকে, তাহলে বলো যদি আমি বিকেলবেলা ব্যাপারে কথা বলতে চাই, afternoon, call me in the afternoon হবে না দি আফটারনুন হবে, বলো দেখি কমেন্ট সেকশনে। ওকে, এটা উচ্চারণ করে বলতে হবে, সো কমেন্টে লিখলে হবে না, দ্য না দি, বাংলায় লিখে লিখতে পারো। So it will be I will call you in the afternoon, I will call you in the afternoon. এবার ভবিষ্যতের যখন কিছু প্ল্যান্ড হয়ে যায় যে আমরা ভবিষ্যতে কিছু করতে যাচ্ছি, তখন সেখানে আবার উইল এর জায়গায় I am going টুও বলতে পারি। So I will call you in the afternoon, I will call you in the আফটারনুনের জায়গায় আমি এভাবেও বলতে পারি I am going to call you in the evening, in the afternoon. I will, I am going to call you, I will call you বা I am going to call you, both are correct. So afternoon R evening দুটোই যেহেতু ভাওয়াল সাউন্ড, তাই এর আগে টিএইচই এর উচ্চারণ দি হয়, দ্য নয়। তাহলে কি বলবো? I will call you in the afternoon, I will go there in the evening, right?
সো এখনই কি বলে সাবস্ক্রাইব করে নাও এরকম ধরনের আরও ছোট ছোট ছোট্ট ভিডিও, রিলস থেকে একটু বড়, শর্টস থেকে একটু বড় প্র্যাকটিস ভিডিও পাওয়ার জন্য। যদি এরকম ধরনের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে আর ভিডিওটা শেয়ার করে দেবে। Tata, see you soon.